সকল ভক্তেরই জানি মনের আশা পূর্ণ করে, যে যে আশা নিয়ে এই প্রসাদের আয়োজন করেছে ঠাকুর, তুমি তাহাদের মনের আশা পূর্ণ করো। তোমার যেন কোনো কলঙ্ক না হয়। তোমার কাছে যারা যা কিছুই আশা করো ঠাকুর, তুমি তা আশা পূর্ণ করো। সকল ভক্তরে তুমি ভালো রেখো, সুস্থ রেখো। ওই এক ভক্ত যে আজকের অসুস্থ হয়ে মেডিকেলে আছেন, তাকেও যেন তুমি সুস্থ করে বাড়ি ফিরিয়ে আনো এবং এই তোমার চরণে যেন সে আশ্রয় পায়, এই প্রার্থনা করি। সবাই একটু ঠাকুরের কাছে জোরে একটু হরিধ্বনি করি, জয়।
জয় মা কবিতা বিশ্ববাসী গুরু আনন্দে হরি হরি বল।